গেমে মানুষরে কত কিছু করতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। সামান্য ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখিলাইন, তারপরে আমি বিস্তারিত কাহানি আপনারারে কওয়ার চেষ্টা করছি। তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ভিডিওটা অইলো হুজাই ডিস্ট্রিক্টর। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, ফ্রি ফায়ার এবং pubg গেমে মানুষরে কত কিছু করতে পারে। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখান দেখতে পারছইন, ছোট একটা মেয়ে pubg গেম খেলারি। pubg গেম খেলাইতে খেলাইতে মেয়েটার এমন অবস্থা অইছে, এখন মেয়েটায় pubg গেম ছাড়া কোনো কিছু বুঝে না। আর pubg গেমর কারণে এই ছুকরিটা বর্তমানে পাগল অইগেছে। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, ফ্রি ফায়ার আর pubg গেমর কারণে এই ধরনর ছোট ছোট বাইচ্চাইন পাগল অইতরা বর্তমান সমাজো। এই জিনিসখান দেখা যার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেক মানুষে কইতে পারইন এই ভিডিওটা নাটক, তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, যেহেতু সরাসরি ভিডিওটা আপনারা দেখতে পারছইন ফ্রি ফায়ার এবং pubg গেমে মানুষরে কত কিছু করতে পারে। যদি আপনারার মনে দিলে মানেতে এই ভিডিওটারে শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। বর্তমান আমরার সমাজর অনেক মানুষে ফ্রি ফায়ার এবং pubg গেম লইয়া মানুষ অনেক ব্যস্ততাত থাকইন। আপনারা এই জিনিসখান দেখতে পাইবা, বাজারে আটে মার্কেটে যদি কোনোবায় যাবাত লাগইন, তে রাস্তার কান্দাত বইয়া অনেক ভাই বন্ধু অকলে ফ্রি ফায়ার এবং pubg গেম খেলাইন। এরার কাছে এই ভিডিওটারে পাঠানির চেষ্টা করবা, এই ভিডিওটারে শেয়ার করবা, যাতে আপনারার এক শেয়ারর কারণে এই ভিডিওটা দেখিয়া কিছু মানুষে যদি ফ্রি ফায়ার এবং pubg গেম খেলানি যদি বন্ধ করইন, তো কিছু মানুষর জীবন হয়তো বাঁচিতে পারে। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, ফ্রি ফায়ার এবং pubg গেমর কারণে অনেক ছাত্রছাত্রীরার পড়া বন্ধ এই ফ্রি ফায়ার এবং pubg গেমর কারণে। আপনারা যেবায়দি আটিবা অবায়দি দেখবা খালি মার মার দর দর কইতে কইতে শেষ অইযিতরা গিয়া মানুষ বর্তমানে। তো আজকে একটা জিনিস আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলা, কত বয়সর মেয়েটা অইবো, আজকে এই মেয়েটায় ফ্রি ফায়ার এবং pubg গেমর কারণে বর্তমানে দিশাহারা অইয়া রাস্তায় রাস্তায় ঘুরির। এই জিনিসখানাইন তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছইন। ফ্রি ফায়ার এবং pubg গেমর অ্যাক্টিংটা তো আপনারা দেখতে পারছইন এই ভিডিওর মাধ্যমে। একটা ফ্রি ফায়ার এবং pubg গেমে মানুষরে কত কিছু করতে পারে। তবে অনেক মানুষে এই জিনিসখানাইন কইতে পারইন এই ভিডিওটা নাটক। তো আপনারার যদি মনে হয় এই ভিডিওটা নাটক, তো অইলে আপনারার কাছে নাটক লাগের, কিন্তু এই ভিডিওত যে কাহানিগুলা আপনারা দেখছইন, বাস্তবতার লগে কতটুক মিল আছে এই জিনিসখানাইন আপনারা এই ভিডিওটা দেখিয়া বুঝতে পারছইন। আজকালকুর সমাজো মানষরে বাস্তবতার জিনিস দেখাইলে মানুষে উঠিয়া কইন নাটক। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। আর যত ভাই বন্ধু অকলে ফ্রি ফায়ার এবং pubg গেম খেলারায়, তো বিশেষ করি ভাইয়াইন এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও, ফ্রি ফায়ার এবং pubg গেমে তুমাতানর জীবনটা নষ্ট করতে পারে। আজকে কুটিমুটি ছোট একটা মেয়ে ফ্রি ফায়ার এবং pubg গেমর কারণে কতটুক ব্যস্ত অইছে এই গেমটারে লইয়া। আজকে যে বয়সো এই মেয়েটায় পড়াশোনা করতো, এই বয়সর মাঝে মেয়েটা ফ্রি ফায়ার এবং pubg গেম লইয়া ব্যস্ত। বাদ বাকি আপনারার উপরে ডিপেন্ডস করে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, আপনারার একটা শেয়ারর কারণে কিছু মানুষর জীবন হয়তো বাঁচিতো পারে। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, ছোট ছোট হুরুতার আতো বর্তমান সমাজো মানুষে মোবাইল দিলাইন। ছোট ছোট হুরুতার আতো মোবাইল দিলে কিতা অয়, আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারছইন। যদি আপনারার অলে আওলাদে যদি ফ্রি ফায়ার এবং pubg গেম খেলাইয়া যদি থাকইন, তো বিশেষ করি ফ্রি ফায়ার এবং pubg গেমর ধার থাকি হুরুতারে হরাইয়া রাখার চেষ্টা করবা, না অইলে এই মেয়ের মতন অবস্থা তুমাতানর আওলাদরও ধরতো পারে। তো বাদ বাকি আপনারার উপরে ডিপেন্ডস করে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।